দুদিন টানা বৃষ্টির পর কি সিচুয়েশান ফার্মে দেখুন। পাতা দেওয়া হয়েছে, গাছ একটা পড়ে গিয়েছিলো এখানে আমার বাগানে, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, এর পাতা দিয়েছি, খাচ্ছে এখন, প্রায় খাওয়া শেষ। ঘাস তো নেই, ঘাস আমার হাতিতে নষ্ট করে দিয়েছে, প্রায় না 80%-এর উপরে ঘাস নষ্ট করে দিয়েছে হাতিতে। আছে যে ঘাস আছে মোটামুটি চলবে এখন 10-15 দিন। বিকল্প হিসাবে ব্যবস্থা নিতে হবে কিছু। আমার সরষের ভুসি আছে, মটরের ভুসি আছে, এগুলো দেওয়া হচ্ছে মাঝে মাঝে। ঘাসও দেওয়া হচ্ছে, ঘাস আছে না, অসুবিধা কিছু হবে না। কিন্তু এই ভেতরে তো জল বৃষ্টিতে আনতে যাওয়ার সময় হয়নি, তাই আজ পাতা দেওয়া হয়েছে। দেখুন পাতা খাচ্ছে কি সুন্দর, প্রায় শেষের মুখে। আপনারা যদি ফার্মিং করেন এই বর্ষাতে একটু অসুবিধা দেখা দেবে, জায়গা থাকলে, পর্যাপ্ত জায়গা থাকলে কোনো অসুবিধা নেই, খুব সুন্দরভাবে পালন করতে পারবেন। এই দেখুন আমার মহারাজারা এখানে খাচ্ছে, মহারাজারা নামেনি, বৃষ্টিতে জল হালকা হালকা পড়ছে তো, জল পড়ছে উঠে যাচ্ছে উপরে। হ্যাঁ, এগুলো আমার দেশি ব্ল্যাক বেঙ্গল আছে, একটা দুটো তিনটে আছে দেখুন। এই মাথায় দু মাসের গাভিন প্রেগনেন্ট আছে। এই যে আমার একজন উঠছে মহারানী, বৃষ্টি লেগে গেলে গায়ে হলো, এই উঠে যাচ্ছে। এই যে আমার একজন রানী উঠলো, এই যে বাহুবলী, সব বৃষ্টি লেগে যাচ্ছে। এই যে আমার বাদশার মা উঠছে, এই যে বাদশা উঠছে, এই বাদশা, এই একটা ব্ল্যাক বেঙ্গল, এ 3 মাসের গাভিন আছে। এই যে এই যে এই যে এই যে মহাপ্রভুগুলো আবার কি করছে এখানে। এই যে আমার রাজা, এই যে একটা দেশি, এটাও 2 মাসের প্রেগনেন্ট আছে। এই যে একটা, এর খাওয়ার মোটামুটি সব সময় চাই। ধৈর্য নিয়ে চাষ করতে হবে, ধৈর্য যদি ধরতে পারেন তবে এই সেক্টরে আপনি সফল হবেন। আমার এক বছর এই ফলাফল দেখুন, এই কয়েকটি বাচ্চা হয়েছে মোটে, এদের ওয়েদার সেটেবল হতেই আমার এক বছর সময় চলে গেল, আরও এক বছর লাগবে হয়তো। তবে এইবারে যেগুলো গাভিন আছে সেগুলো মোটামুটি 9টা আছে গাড়ি প্রেগনেন্ট। এই 9টার বাচ্চা হয়ে গেলেও আশা করি অনেকটাই আমাকে আনন্দ দেবে।
দেখা যাক কতদিন আমি সাকসেস হতে পারি, আশা করি হব। আপনারা পাশে থাকবেন, আপনাদের সমস্যা কিছু হলে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে একটু বলবেন। আমি তো ভিডিও করতে সময় পাই না, আজকে বর্ষাতে বাড়িতে আছি, তাই ভাবলাম একটু তুলে ধরি আমার ফার্মিংয়ের আপডেট কীরকম কী হচ্ছে। এগুলো আমার কুরবানির জন্য রেডি হচ্ছে। সেইটা আমার একটা সাদাটা বিক্রি হয়ে গেছিলো, এইটা বিক্রি করিনি আমি ইচ্ছা করে। এইগুলো আমি আগামী সিজনের জন্য রেডি করছি, দেখি কেমনভাবে করতে পারি। এগুলো দু দাঁত করে হয়েছে, এটা চার দাঁত হয়েছে। এটা আমার বর্তমানভাবে ব্রিডার তৈরি করবো আমি এটাকে। 3 মাস বয়স, 3.5 মাস। এটা একটু মাঝখানে প্রবলেম হয়ে গেছিলো, এখন মোটামুটি ঠিক আছে, জলে ভিজে গেছে। এটা 100% বারবারি। এটা হচ্ছে বাবা, এই হচ্ছে বাবা আর মা, এই যে মা, এটা ওর মা। আমার ফার্স্ট ব্রিডিং করানো বাচ্চা এটা, ফার্মিংয়ের প্রথম ব্রিডার আমার ব্রিডিংয়ে এসে ব্রিডিং হয়েছিল, সেটার বাচ্চা এটা। প্রচুর অ্যাগ্রেসিভ এখন থেকে, সবাইকে খেদিয়ে রাখে সব সময়। এটা আমার স্যারের কাছ থেকে নিয়ে এসেছিলাম, ব্রিডার করবো বলে। স্যার বললো ব্রিডার হবে না, তখন একে টিকা দিয়েছি। একে কুরবানির জন্য রেডি করবো। এই যে মা ছেলে, মা আরও 3 মাসের গাভিন হয়ে গেছে। তবে এই বারবারি প্রজাতিটা খুবই ভালো, কারণ এটা এর মোটামুটি দুধ কোয়ালিটিও ভালো দেখলাম, আর তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়ে যায়। কিন্তু আমার এখানে এসে ওয়েদার সেট হতে একটু সময় লাগলো, ওই জন্য 4 মাসের মতো সময় লেগে গেল একটা বাচ্চা দেওয়ার পর। এবারে দেখছি এরপর পরের বার কী হয় দেখি। এগুলো সব প্রেগনেন্ট আছে। এটাতে প্রচুর দুধ, এটা এখনও বাচ্চা পাইনি আমি, বাচ্চা নষ্ট হয়ে গেছিলো এটা। এর দুধ খেয়ে এ মানুষ হয়ে গেছে। কত দুধ দেখুন বা দেখছেন, এর দুধ খেয়ে মোটামুটি 3টে বাচ্চা আমার মানুষ হয়েছে, কিন্তু এর বাচ্চা নষ্ট হয়ে গেছিলো। এখানে আসার পরে মা মারামারির জন্য বাচ্চা নষ্ট হয়ে যায়। না সরি, এর মারামারির জন্য এর নষ্ট হয়নি, এর হচ্ছে পায়ে পেটের ভেতরে জড়িয়ে গেছিলো বাচ্চাগুলো, বের হতে পারেনি, তাই নষ্ট হয়ে গেছিলো। আপনারা যদি চেষ্টা করুন, যদি আপনারাও করতে পারেন, আপনাদের জায়গা দরকার, পর্যাপ্ত জায়গা, ঘাস এগুলো চাষ করে করবেন, কারণ এদের খাবার পর্যাপ্ত চাই আগে। কেনা খাবারে আপনি পালন কিছুতেই করতে পারবেন না।
যতটা নিজে সবুজ ঘাস চাষ করতে পারবেন তবেই আপনি এই ফার্মিংয়ে সফলতা পাবেন। দানা খাবার বা কেনা খাবার দিয়ে ফার্মিং করা কোনো মতেই সম্ভব না। আপনার যদি পর্যাপ্ত জায়গা থাকে তবেই আপনি ফার্ম করবেন। আগে ঘাস লাগাবেন, তারপর ফার্মিং সেক্টরে আসবেন, তবেই আপনি সফল পাবেন। কারণ কিনে আপনি কিছুতেই করতে পারবেন না। সবসময় আপনাকে কস্টিংয়ের উপরে লক্ষ্য নজর রাখতে হবে। মেডিসিন খরচা একটা আছে, ম্যানেজমেন্ট খরচ একটা আছে, লেবার খরচ আছে। আপনি যদি নিজে করতে পারেন তো খুবই ভালো। আমি অ্যাকচুয়ালি নিজেই করি সমস্ত কিছু, আমার বাবা আমাকে হেল্প করে। এই হচ্ছে আমার ফার্ম। আর সামনে আমার এই ড্রাগন বাগান, ড্রাগনের ফলগুলো বিক্রি হয়ে গেছে। আবার এই যে ফুল এসছে, দেখতে পাচ্ছেন আমার সামনেই বাগান। বৃষ্টি হচ্ছে তো বেরোতে পারছি না। হচ্ছে ড্রাগন, এই যে ফুল হয়েছে, আবার ফলও এসছে আবার। এই দেখুন, এই পেয়ারাটাও খুব সুন্দর। এই পেয়ারাটা আমার প্রচুর সুস্বাদু এবং বড় হয়, 600-700 সাইজের হয় পেয়ারা। এই কাঁঠাল গাছটা তো আমার ভেঙে গেছে, আপনাকে বললাম প্রায় 200 পিস কাঁঠাল ধরেছিল 1-1.5 বছর বয়সে। ভেঙে যাওয়ার পরে আবার এই যে হয়েছে, জানি না কেমন ফল হবে। এটা জামরুল গাছ, এটা লেবু গাছ, পাতি লেবু, প্রচুর লেবু হয়। এটাতেও লেবু গাছ, এখানে আতা গাছ আছে, সমস্ত রকমের গাছ আছে মোটামুটি। এই একটা ঘাস আছে আমার এখানে হাইব্রিড নেপিয়ার, যেটা COCN4, এই ঘাসটা প্রচুর ফলন। আর একটা আমার খেজুর গাছ আছে, যেটা হচ্ছে সৌদি আরবের খেজুর। এই খেজুর গাছটা এই 1.5 বছর বয়সে দানা দিয়েছিল আমাকে নার্সারি থেকে, দানা লাগিয়েছিলাম, হয়ে গেছে গাছ। খুব সুন্দরভাবে ফলন হবে আশা করি, জানি না কী হবে। আয় তোরা খাবি আয়। আর একটা আমার সব থেকে ভালো প্রিয় গাছ আছে, নারকেল গাছ, মালয়েশিয়ান গ্রিন। এই যে দেখতে পাচ্ছেন 2 বছর বয়স। এই মাটি ছেড়েছে, মাটি ছেড়েছে, বলছে এই 3 ফুট পর্যন্ত, এত দূর পর্যন্ত গুঁড়ি হলেই ফল হবে। দেখা যাক। এই যে গাছটা, এটা আমার আম গাছ আছে, এটা কাটিমোহন, এটা কাটিমোহন না, এটা হচ্ছে হ্যাঁ কাটিমোহন আম। এটাতে প্রচুর আমার হয়েছিল, 15 পিসের মতো আম হয়েছিল এই বছর। আর এখানে ব্যানানা ম্যাঙ্গো ছিল, আম ধরেছিল, তারপরে গাছটা নষ্ট হয়ে যায়, ভীষণ খারাপ লাগলো। এটা আমার হচ্ছে ড্রিপ ইরিগেশনের সিস্টেম। এই সিস্টেমটা আমার অফিস থেকে করেছিল, ঝাড়গ্রাম অফিস থেকে পেয়েছিলাম। আমি প্রথমে কিনেছিলাম অনলাইনে, সেগুলো আমি সেট করিনি। তারপর আমাকে অফিস থেকে যাই হেল্প করেছিল, আমি এখানে কিছু পয়সা দিয়ে এখানে ড্রিপ ইরিগেশন করেছি। এই দেখুন ড্রাগন ফল ধরেছে, এই যে ফুল আসছে, এই যে এই ফলগুলো কেটে নেওয়া হয়েছে।
এই ফলগুলো সব কেটে নিয়েছি মার্কেটিং। এই আজকে আবার দিলাম, আজকে কেটেছে। এই দেখুন দাগ ফল। বৃষ্টি গরমেতে প্রচুর নষ্ট হয়ে গেছিলো ডাল, এই যে ডালগুলো নষ্ট হয়ে গেছিলো, তাতেও ফল হয়েছে। এই যে ফল, এগুলো পাকবে, আচ্ছা আর এক সপ্তাহ পর পেকে যাবে, বড় বড় ফল হবে। দেখুন কি সুন্দর বাগান, আপনারাও করতে পারেন আমাদের জায়গা থাকলে। সামনে উঠানে দুটো একটা গাছ বা ছাদে গাছ বাগান করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন ড্রাগন বাড়িতে প্রচুর হচ্ছে, সবাই লাগাচ্ছে ছাদ বাগানে, টবের মধ্যে দিয়ে দু একটা করে। এই দেখুন ফলন হয়েছে কত সুন্দর, ফুল আসছে। পর 15 দিন ছাড়া ছাড়া এদের ফুল আসবে। এই যে ফুল আসছে, আবার এই যে ফুল এসছে দেখুন। ভেন্ডি গাছ ঘরে খাওয়ার জন্য লাগিয়েছিলাম। এই সমস্ত সবজি হয় আমার এখানে। লঙ্কা গাছ দেখুন, কত লঙ্কা দেখুন, প্রচুর ফলন। এইভাবে আপনারা যদি করতে পারেন খুবই ভালো। আপনাদের উঠোনে যদি সামান্য জায়গা থাকে করবেন। পাশাপাশি ইন্টিগ্রেটেড ফার্ম হিসাবে আপনি হলুদ চাষ করতে পারেন। দেখুন এই যে হলুদ লাগানো আছে, কত সুন্দর হলুদ গাছ হয়েছে দেখুন। আপনারা যা করবেন তাই হবে, পরিশ্রমই আসল চাবিকাঠি। আপনি যেভাবে করবেন আপনি সেইভাবেই হবে। মাটিতে আপনি যা খুশি করতে পারেন, সমস্ত কিছুই হবে, চেষ্টা থাকলেই হবে। এই পেঁপে গাছটা আমার পড়ে গেছে, দেখুন কত পেঁপে হয়েছে। এই গোড়া থেকে পেঁপে হয়েছে, এইখান থেকে পেঁপে হয়ে হয়ে গেছে। এটাতে প্রায় 2 থেকে 2.5 কুইন্টাল 3 কুইন্টাল পর্যন্ত পেঁপে পেয়েছি আমি এই গাছটা থেকে। এই দেখুন হলুদ গাছ লাইন ধরে লাগানো আছে। এখানে প্রচুর কুলের গাছ ছিল, নষ্ট হয়ে গেছে, কারণ আমার জায়গা নেই, অথচ নষ্ট করে দেওয়া হয়েছে প্রচুর। ওই কুল বলতে আপনার হচ্ছে যেটা হচ্ছে ভারত সুন্দরী বলে, লাল টাইপের কুলটা হয়, খুব বড়, মিষ্টি, সুস্বাদু। আর এটা আমার এক সমস্ত নার্সারির গাছ থেকেই ফল পেয়েছি, শুধুমাত্র একটা গাছেই ফল পাইনি। এগুলো কী গাছ দিয়েছে জানি না, এগুলো মালটা গাছ বলে আমাকে দিয়েছিল, কিন্তু এখনও ফলন পাইনি। জানি না এটা কী গাছ, বাতাবি গাছ না মালটা গাছ। এই বছর দেখবো, তারপরে একে নষ্ট করে দেবো, কারণ আমার যাতায়াত করতে প্রচুর অসুবিধা হয়, এখানে ঢুকতে পারি না, গাছ কাটতেও কষ্ট লাগে, কিন্তু উপায় কিছু নেই। জামরুল গাছটাতে প্রচুর জামরুল হয়। ঠিক আছে বন্ধু, রাখলাম। দেখুন ফলটা, ফুলটা দেখুন কেমন এসছে, দেখুন প্রত্যেকটা গাঁটে গাঁটে ফুল হবে, কিন্তু এগুলো নষ্ট করে দিতে হবে, এত ফুল হবে না, অটোমেটিক নষ্ট হয়ে যায়। ফল আছে এখন প্রায় 2000 পিসের মতো ফল আছে। এগুলো আর 15-20 দিন, 15 দিনের পরেই পেকে যাবে। আজকে কিছু ফল হারভেস্ট করেছি, সেগুলোর ভিডিও দিতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিল। নমস্কার বন্ধু, কেমন ভিডিওটা লাগলো জানাবেন। অনেকটা বড় হয়ে গেল আজকের ভিডিওটা।